দর্শক, ভুয়া সেনাবাহিনী পাওয়া গেল। সকালে একটি ছেলেকে ধরার উদ্দেশ্যে যাওয়ার পথে এই ভুয়া সেনাবাহিনীকে ধরা হলো জনগণের হাতে। এখন বর্তমানের তোর কি অবস্থা এখানে এখানে দেখতে পাচ্ছেন হাজার মানুষের দল নামছে এই সেনাবাহিনী দেখার জন্য যে উনি ভুয়া সেনাবাহিনী। আর এটা নিয়ে তারা সেনাবাহিনীকে ফোন করা হয়েছে। এখানে সে কি আসলে কি সেনাবাহিনী কিনা সম্পূর্ণ তারা যাচাই বাছাই করার চেষ্টা করছে। দেখা যাক কি হয়। আসুন আমরা ভিডিওটি দেখি কি অবস্থা, লাস্টে এই সেনাবাহিনীর কপালে কি থাকছে।
এটা তো সবাই জানে, ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়, সামনে এতগুলো এতগুলো নাম লাগে। এগুলা কি? এটা আপনার এখানে এখানে ইউনিফর্ম, এগুলা কি? এটা মিথ্যা কথা।
আচ্ছা, এখন
ওরা হাত পা বাঁধো ভাইয়া, ওরা হাত পা বাঁধেন।
মিম ভাই, কি মস্কারি করতে লাগবে না?
আমার লাইভে দর্শক,
আইয়ে দাঁড়াই।
দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকলিয়ার মিয়া খান সদাগর, মিয়া সদাগর পোল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে। সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে, তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালু মাঝির বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে, না হলে তাকে এলাকাবাসী গণপিটানি দেওয়ার চেষ্টা করছিল। যারা আছেন এলাকার আমাদের গুলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি। আসলে আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি, একটু কি হয়েছে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়িয়ে আছি নি, উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে তোর মামলা আছে তুই আয়। মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি, এটা আমার কিসের মামলা?
ও
আমার ভাই ওই সামনে ছিল।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন আসলে কি জানলেন, এবং আমাদের দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি শুনলেন তো আপনার?
না না মারি নাই,
না না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচিত দিচ্ছে সেনাবাহিনীর লোক।
ধরি নাই আমি।
তারপর আমি এসে চার্জ করলাম ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন।
বিভিন্ন আপনাকে বলছে।
আচ্ছা, আমরা আসলে আপনি আমাকে বলেন আসলে এই যে আপনারা এখানে দেখলেন, হ্যাঁ আপনি একটু দাঁড়ান, ওনাকে আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন, আসলে কি পরিচয় দিচ্ছে তিনি?
এখন উনি তো সেনাবাহিনীর পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাউন্ড ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে উনি থাকে।
ও আমি তো এখানে অনেক দেরি।
এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতে আসছে না।
না না না, ওটা আমার লোক পরিচিত আছে।
আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পরে ওনার পিস পিস আমি আসছি, আসার পরে ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না।
হইতে লাগবে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
উনি কাকে নাকে ফোন করছে জলদি নিয়ে আসো, তো কি জলদি ওনার কার্ড ওনার কাছে থাকবে না।
একে
এখন এই লগ্নে এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না? উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে কোনো সমস্যা নেই,
অবশ্যই দেখাইতে পারবে। আমরা সর্দার সহিত বলছি ওনাকে, আমি সর্দার সাহেব বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাইতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি এই ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কিছু? হ্যাঁ বলেন।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি সগরিয়ার থেকে আসছি, আজকে 7 দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি আমি সিএনসি থেকে নামছি, আমাকে ওরা হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে, আমার উপর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে, চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি হামলা করছে আপনার।
ওনার সাহস মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয়, চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার বই লাগছে, উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত, চোখে আঘাত যখন দেখছে আমি মাইন্ড করছি, তখন আমি ঘোরাঘুরি করার মোবাইল আরে 50 কোটি টাকা মোবাইলে পাওয়া যেত না।
আচ্ছা শুনেন, এই এখন বলেন, এই এই শুনেন, এই ভাইজান এক মিনিট, এক মিনিট, এই এদিকে আসেন, এই ভাইজান
কি
আচ্ছা একটু কথা বলেন না। এই
নাম লেখ, শফিউল বসে লিখে তোর আইডি কার্ড।
মামা একটু একটু, আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম বসর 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 বসর।
আপনার নাম কি? একটু পিছনে গেলে সবাই, সবাই একটু পিছনে, আপনার নাম বলেন। হ্যাঁ, বছর সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
জি, আমি চাকরি করি এখানে থেকে 15 বছর থেকে।
এখানে তো বাসার লাগছে, বছর তো লাগে না, মোহাম্মদ বাসার।
সেনাবাহিনীতে 15 বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিউটি হিসেবে থাকি এখানে, ডিউটি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলার জন্য নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিউটি করি। ডুপ্লিকেট না,
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
ওই তো আর্মি আনসারের ভিতরে এখানে ডিউটি করি আমরা, রাতে ডিউটি করি এখানে।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে না, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিউটি এখানে ডিউটি করি, ভিতরে ভিতরে ডিউটি করি, ওই ওই এমনি রাত্রে
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে,
সেনাবাহিনীর ডিউটি এখানে কেন?
ডিউটি করি।
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
আমি যাইতেছি,
সেনাবাহিনীর ডিউটি ওনারা টিম নিয়ে আসছে, ডেলি দৈনিক 2-3 বার আসে, ওরা পুরো ক্যাসেট ডিউটি ওরা করতে পারছে।
এখানে ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে আসে, উনি এরকম করে সেনাবাহিনী
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন তো।
ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে এখানে ঘোরাফেরা করে মাল কাটাইতে আসি আমরা। উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে, উনি সেনাবাহিনীর নাম দিয়ে চোখে
আচ্ছা, উনি তো আরো রেকর্ড খারাপ, উনি তো ওনার গাড়িতে আটকাইছে ওনাকে।
আর গাড়ি কিনলে গাড়ি আটকে
আমি সিএনসি নামার সময় আমার চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি বলতেছেন আপনি আনসার হতো না।
ওনারা বলছে গাড়ি গাড়ির সামনে দেন।
এই শুনেন,
আচ্ছা আচ্ছা, আমরা 999-এ কল দিই সেনাবাহিনীকে, ওনার পরিচয় যখন দিচ্ছে উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনী, তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক, আপনি উদ্ধার করে নিয়ে যাবে।
না সেনাবাহিনী আপনার,
না, মোবাইল থাক, মোবাইল থাক, মোবাইলে তো প্রতিনিধি আছে ভাইয়া, মোবাইল আমার কাছে আছে, মোবাইল আমার কাছে আছে।
আচ্ছা ওনার ওয়াইফ আসছে। আচ্ছা, আপনার স্বামী বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে?
হ্যাঁ হ্যাঁ, করো তো।
সেনাবাহিনীতে?
জি, না হলে ক্যান্টিনে ফোন করে দেখেন না, আপনার নাম্বার আছে তো, নাম্বার আছে, ফোন করে দেখেন।
আচ্ছা কি বলেন? আচ্ছা আচ্ছা এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আচ্ছা আপনাকে ফোন কর। আচ্ছা, আপনার হাজব্যান্ড সেনাবাহিনী চাকরি করে?
দাঁড়া দিয়ে হাতের হই। জি,
কিসে চাকরি করে? কি পোস্ট?
কি পোস্ট মান পোস্ট আছে,
কি পোস্টে আছে?
কিসে কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্ট মানে কিছু বুঝি না।
ওনার পদবি কি?
ইয়াতে হ্যাঁ।
রেকর্ড নিয়ে বলেন না, পদবিটা বলেন, উনি কি পোস্টে আছে? মনে করেন একটা দায়িত্ব আছে না,
এই গেলে
উনি আপনি জানেন না? বাসা কোথায়?
এই হারে খালি তালে কোন মোবাইল আর কিলো
আচ্ছা শুনেন, এই শুনেন, উনি কি চাকরি করে?
ও কি
নাজিম ভাই ফলো নাজিম ভাই
আপনার চোখে কিসে?
আপা,
তবে আমার
উনি জাস্ট ওনার এই ছবিটা দিয়ে উনি পরিচয় দিচ্ছে উনি গেলে সেনাবাহিনীর লোক।
ও এখানে সেনাবাহিনী বলে লোককে হয়রানি করতেছে।
ওনার আর কোনো এভিডেন্স নাই।
আমি কেউ এখানে হারানো করিনি। আমি 1.5 কেজি এখন বাইরে দাঁড়াও না,
আপনারা আধা ঘন্টা পর্যন্ত
তোমার সাথে কি
না, ওকে নিয়ে যাচ্ছে গা, ওকে নিয়ে যাচ্ছে গা। আমি যখন ডাকতেছি উনি আমার কথা শুনতেছে না।
ওরা ভাইও না,
আমি গাড়ি থেকে নামে দাঁড়াই, উনি কিন্তু সাইন্তি ভাই আপনার কার্ডটা দেখেন, আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন, ও আমার এলাকার ছেলে, উনি যখন নিয়ে যাচ্ছেন আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ডটা দিতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
ওই যে কার্ড দেখায় তো, আমি তো কার্ড তো দেখা দিচ্ছি, কার্ড আছে তো।
সেনাবাহিনীর প্লেট তো এখানে থাকে না। নাম কি? মোহাম্মদ বাসার। বাসার আছে। আপনার এখানে কেন? এখানে কেন আবার এখানে?
কি
এখানে সেনাবাহিনী ইয়ে নাম এখানে থাকে?
এখানে সেনাবাহিনী কিনে দেখা যায়, এখানে আমার নাম লেখা থাকবে, নাম থাকবে, ওই দারোয়ান থাকবে।
আপনার ইয়ে কই? এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনী পোশাক নেই, এটা সেনাবাহিনী টাকা দেয়, সেনাবাহিনী ভিতর টাকা দেয়, আমি চাকরি করে।
আচ্ছা এক মিনিট, এখন আপনি বলছেন আপনি সেনাবাহিনী, কি না ওরা কথা বলতে দাও, ওর প্রশ্নগুলো আমরা রেকর্ড নেই, তারপর কথা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদেরকে বলেন আপনি কি সেনাবাহিনীর সদস্য?
হ্যাঁ,
আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোনো লোক আপনাকে আঘাত করতে পারবে না। আমি আছি, আমি আপনাকে বলি আগে শেষ করেন।
না না, কেউ কেউ করে না, আমি করি নাই, আমি করি নাই।
আপনি কেন করবেন?
হ্যাঁ
আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন, বলছেন যে তার নামে মামলা আছে। এখন দেখেন এখানে কিন্তু একটা মামলার বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে।
হ্যাঁ
এখন আপনি যে ওই ছেলেটাকে নিয়ে যাবেন, কালকে বলবে যে ওয়ার্ল্ড শুরু ডাকাতির বিষয়ে ওরা আটক করে নিয়ে যাচ্ছে, এরকম একটা গুজব আসবে।
হ্যাঁ,
আপনি সেই গুজবটা এখানে কাজে লাগাচ্ছেন। তাহলে আপনি যে ওর হাত ধরে নিয়ে যাচ্ছেন, তোমার নামে মামলা আছে, কি মামলা?
না ও তো আমার পাশে থাকে, আমি ওর মস্কা নিয়ে তো আমি এখানে কথা বলতে,
আর পাশে থাকলে আপনি ওকে নিতে পারবেন নাকি? কি মামলা? আরে ও বলতেছে না, কি বলতো?
আমাকে হাত ধরে বলতেছে তোমার মামলা আছে তুমি আসো, ও আমাকে টানে নিয়ে এসেছে ডাইরেক্ট।
আপনি এখন তারা অস্বীকার করলে
ওই আমার
ও ও ও ও ও আমার নিজে বলতেছে, ও নিজে বলতেছে আমারে, ও আমার নিজে বলতেছে যে ওর লোক আমি কথা বলছি, ও লোক তো আমার 24 ঘন্টা দেখে, আমার তো না দেখে না, ওর লোক আমি মস্কারি করি, ও বন্ধু হিসেবে ওর লোক আমি মস্কারি করি, ও আমার বাসায় পাশে থাকে।
হবে না তো। কি বলছে তোমাকে নিজে আপনাকে? হ্যাঁ
এখানে কি করতেছেন আপনি? আমার স্যারের গাড়ি আসতেছে।
হ্যাঁ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ বলো বলো,
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি শর্ট করছে? আপনি কোন ডিভিশনে?
বাসার মধ্যে তোর মাইক সেনাবাহিনী বলছি।
আপনি কোন ডিভিশনে? লং করছে নাকি?
আমি অ্যান্সারের এখানে ভিতরে
তোমাকে মারছে যে?
আপনি আর্মিতে কেন করছেন?
আচ্ছা বলো, একটু দাঁড়ান, একটু
ঢুকাইতো না, এখানে
আচ্ছা ও বলতেছে, আমি বলছি আপনি কিসের দায়িত্ব আছেন এখানে? তো আমার স্যার আসতেছে, পুরো সাবান মিটি আমরা খালি করে দেবো এখন। গাড়ি দাঁড়ান না, গাড়ি ঘরে যা আছে পুরো ক্লিয়ার করে খালি করবে।
আমি আনতেছি তো, ওরা আনতেছি।
তারপরে ওকে ধরছে, ধরে বলতেছে এই এদিকে আসো, তোমার নামে মামলা আছে। আমি বলছি কিসের মামলা?
মোবাইল হলো আমার স্যারের ফোন করি, স্যারের ফোন করি আমি, স্যারের।
তারপরে ওকে আজ থেকে সাইড করে নিয়ে বলতেছে আগে কোনো ভাই একটু
আচ্ছা বলো, তুমি বলো, তুমি বলো, বলো।
আগে কোনো মামলা আছে তোমার?
আমি স্যার ফোন করি না,
ওকে জিজ্ঞেস করে নিয়ে যাচ্ছে। তারপরে এ বাড়িটার আমি ওকে উদ্ধার করছি, একটা গাড়ি তুলে ফেলতে এখন ওকে।
কি মামলা বলতেছে?
আগে কোনো মামলা আছে কিনা তোমার, ও জিজ্ঞেস করতেছে এটা।
এমনি তো সাবান ফ্যাক্টরি মালিক আতঙ্কে আছে, ওই বিষয়টা নিয়ে আতঙ্কে আছে, সে এগুলো কাজে লাগানোর চেষ্টা করতেছে।
দাঁড়ান দাঁড়ান, আমি স্যারের ফোন করতেছি, দাঁড়ান দাঁড়ান।
সাবান ফ্যাক্টরি পুরো জামজট ক্লিয়ার করে ফেলবে, উনি ওকে দায়িত্ব দিছে উনি। তারপরে ওই ছেলেটাকে মারছে।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে? এই ভাই, আপনি মোবাইলটা রাখেন তো, মোবাইল কিসে? মোবাইল রাখেন, পকেটে ঢুকান।
না মোবাইল স্যার স্যার
আয় স্যার রাখবে।
ভাইয়া সেনাবাহিনীর পরিস্থিতি মানুষটাকে মারছে উনি।
আচ্ছা শুনেন ভাই, এই ভাইজান,
ওই আতিক ভাই, সেনাবাহিনীর পরিস্থিতি ওকে মারছে।
ও আমার জগল
আর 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 যদি মারছে
বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায়?
করে।
আচ্ছা, আপনার সাথে আর কয়জন আছে?
হ্যাঁ, আমার সাথে কেউ নেই, আমার সাথে কেউ নেই, আমি চাকরি করি এখানে।
কয়জন আছে? তা আপনি একা কি চাকরি করেন?
হ্যাঁ, আর কেন মেরে চাকরি করি একজন না, আমাদের ওখানে লোক আছে না, ওখানে লোক আছে না আরো।
একা কি চাকরি? তা একজন কিভাবে কেন চাকরি করেন? আর নাম কি আপনার? আচ্ছা, ওনাকে দর্শক আপনারা দেখছেন আসলে ডানে বামে সামনে দিয়ে লাগাইতে হয়, সামনে এতগুলো এতগুলো নাম লাগে। এগুলা কি? এটা আপনার এখানে এখানে ইউনিফর্ম, এগুলা কি? এটা মিথ্যা কথা। আচ্ছা, এখন ওরা হাত পা বাঁধো ভাইয়া, ওরা হাত পা বাঁধেন।
বাঞ্চক।
বাড়ির সামনে।